নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজ আজকে পৌঁছে গিয়েছিল করিমপুর থানার অধীন আজকে গোয়াস গ্রামের মালপাড়ায়। গত 9 সেপ্টেম্বর রে সুস্বাস্থ্যের কর্মসূচি পালন করেছিল কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে করিমপুর থানার ব্যবস্থাপনায়। ওই মালপাড়ায় গরিব অসহায় পিছিয়ে পড়া আদিবাসী সমাজের মানুষজনকে তাদের স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছিল ডাক্তার দিয়ে এবং সুপরামর্শ দেওয়া হয়েছিল সেই ডাক্তার দিয়ে এবং তাদেরকে একটা রিসিভ করে দেওয়া হয়েছিল কুপন, যে পরবর্তীকালে তাদেরকে বিনা পয়সা ওষুধ দেবে। আজকে তাই করলো। আজকে বিনা পয়সায় প্রতিটা রোগীর হাতে তারা ওষুধ তুলে দিলেন। আর এই ওষুধ তুলে দেওয়াকে, এই উদ্যোগকে ওই গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল ওই ওষুধ নেয়ার কর্মসূচিতে। আজকে ওই এলাকার মানুষজন করিমপুর থানাকে কুর্নিশ জানিয়েছে ও সাধুবাদ জানিয়েছে। পুলিশ শুধু আইন শৃঙ্খলার দিক থেকে যেমন রক্ষা করে, তেমনই পুলিশ এক মানবিক রূপ আছে, তাই সেই মানবিক রূপ দেখালো এই করিমপুর থানার এই মানবিক রূপে খুশি এলাকাবাসী।
মানবিক উদ্যোগে করিমপুর থানার ব্যবস্থাপনায় ঔষধ বিলি। কৃষ্ণনগর জেলা পুলিশের মহৎ উদ্যোগে করিমপুর থানার ব্যবস্থাপনায় রহমতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোয়াস মালপাড়ায় গত সেপ্টেম্বরের 9 তারিখে আয়োজন করা হয়েছিল সুস্বাস্থ্য শিবির। এই শিবিরে দুস্থ ও পিছিয়ে পড়া আদিবাসী মানুষ স্বাস্থ্য পরীক্ষা করেন এবং চিকিৎসকের মূল্যবান পরামর্শ নেন। আজ তারই ধারাবাহিকতায় করিমপুর থানার পক্ষ থেকে ওই এলাকার অসহায় ও চিকিৎসাধীন মানুষের হাতে বিনামূল্যে বিভিন্ন প্রয়োজনীয় ঔষধ তুলে দেওয়া হয়। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং তাদের কৃতজ্ঞতা তারা প্রকাশ করেন। এই উদ্যোগে প্রতিফলিত হয়েছে পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষক নয়, সমাজের নির্ভরযোগ্য সহযাত্রীও বটে। করিমপুর থানার এই প্রচেষ্টা প্রতিটি হৃদয়ে একটুখানি আশার আলো জ্বালিয়ে দিক। সুস্থ সমাজ, মানবিক পুলিশ। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।